পদ নয়, পথে আছি।
একদিন আগেই দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ হারিয়েছেন, আর বৃহস্পতিবার তারকা প্রচারক হিসাবেও তার নাম কাটা গেল। তাতে অবশ্য বিন্দুমাত্র আফসোস নেই কুণাল ঘোষের। তিনি তৃণমূলের কর্মী ছিলেন, আছেন এবং থাকবেন। আবার কখনো বলছেন অবশ্য থাকার চেষ্টা করবেন। সেই সঙ্গেই তিনি বলেন, পদে নয় পথে আছি। এরপরে স্লোগান ওঠে কুণাল ঘোষ জিন্দাবাদ। কথা বলতে গিয়ে ধরে আসে গলা।
সারা রাত আমি ঘুমোতে পারিনি। তৃণমূলের কর্মীরা, সহকর্মীরা যেভাবে আমাকে সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন, দেখুন আমি আপনাদের একটা বলছি, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমি তৃণমূল কংগ্রেসের যেদিন তিরানব্বই সালে যেদিন তিরানব্বই সালে যেদিন তিরানব্বই সালে আপনাদের অনেকের জন্ম হয়নি, সিপিএম মমতাদিকে খুনের চেষ্টা করেছিল। আমি পুলিশের গাড়ি থেকে অচৈতন্য মমতাদিকে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। ফলে আজকে যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন, আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের সঙ্গেও যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে। আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। কোন এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে, আমি আবার বলছি, আমি পদে থাকি না থাকি, যদি এই অসভ্যতা হয় কুণাল ঘোষ আপনাদের সামনে গিয়ে শুয়ে পড়বে।
তবে শেষ পর্যন্ত নিজেকে সামলে রাখতে পারেননি। রাস্তায় নামতেই তৃণমূলের কর্মী সমর্থকরা কুণাল ঘোষের নামে স্লোগান দিতে থাকেন, আর তাতেই চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে তাঁর। একসময় রুমাল বের করে কান্না চাপার চেষ্টা করেন কুণাল ঘোষ। উল্লেখ্য, তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। তারপর কয়েক ঘন্টার মধ্যেই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে তাকে কার্যত ঘাড় ধাক্কা দেওয়া হয়। কুণাল ঘোষ এরপর তৃণমূলের তারকা প্রচারকের পদও হারালেন। প্রসঙ্গত, তৃণমূলের দীর্ঘদিনের কর্মী তিনি, দলের অনুগত সৈনিক হিসাবেই থাকবেন, এই কথা এই দিনও জোর গলায় বললেন কুণাল ঘোষ। কোনো পদের দরকার নেই তাঁর।
আরও একবার কুণাল ঘোষের মুখে শোনা গেল তৃণমূলের স্তুতি। তবে দীর্ঘ অতীত পেরিয়ে ফের একবার কুণাল ঘোষ তৃণমূলের সামনের সারিতে। তেরো বছর পর আবার প্রকাশ্যে তাকে এইভাবেই কাঁদতে দেখল গোটা বাংলা, আর সেই সাক্ষী হয়ে থাকলো কলকাতার রাজপথ। অবশ্য লোকসভা নির্বাচনের আবহে দলের মধ্যে এহেন ঘটনা নিয়ে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে নতুন করে। Bureau report, Oneindia Bangla.